গত পর্বে যা ঘটেছিল, একটা বোতলে বন্দি ছিল একটা বেকুব জিন, আর সেই বোতলের মুখা খোলার সাথে সাথেই বেকুব জিন বেরিয়ে আসে। আর বেকুব জিন চিঙ্কু মাস্তানকে বলে, তুমি আমার মালিক, তুমি যা আদেশ করবে আমি তাই শুনবো।
আদেশ কর, সঙ্গে সঙ্গে আমি তা করে দেব।
আজ থেকে চিঙ্কু মাস্তানের সাথে বেকুব জিন হাজির হয়ে গেল। আজ থেকে আমার পাওয়ার ডাবল। তো আজকে পর্বে আমরা দেখব চিঙ্কু মাস্তান বেকুব জিনকে কি আদেশ করে। চলুন যাই।
এ বন্ধু দেখ, ঈদের সামনে মার্কেটে কত ভালো ভালো পাঞ্জাবি আছে, নু কিনে নিয়ে আসি।
আমার কাছে তো টাকা নাই।
হ্যাঁ, তুমি সারা জীবন টিয়া ছাড়াই মাস্তানি হয়ে গেলা, থাকো তুমি, আজ আমি কিনে নিয়ে আসি।
না বন্ধু গেল পাঞ্জাবি কিনবেন নাকি, সামনে ঈদ, আবার তো নামাজ পড়ার জন্য তো একটা পাঞ্জাবি দরকার, কিন্তু কাছে নাই টাকা। হ্যাঁ হ্যাঁ কে রে, আমার না বেকুব জিন আছে, আপাতত একটু পাঞ্জাবি চাই জিনের কাছ থেকে। দে হাজির করি। হে বেকুব জিন, হাজির হও।
আদেশ করুন মালিক, আপনার জন্য কি করতে পারি?
সামনে তো ঈদ, আমার ঈদের নামাজ পড়ার জন্য একটা পাঞ্জাবি লাগবে।
যথাজ্ঞা মালিক, এখনই এনে দিচ্ছি।
হেই বেকুব জিন, তুমি এটা কি করলা? এর ভিতর তো আমার মতো তিনজন মানুষ ঢোকা যাবো, এ তো আমার সাইজে হয় নাই, তুমি আমার সাইজে এনে দাও।
ক্ষমা করবেন মালিক, আপনি পাঞ্জাবি চেয়েছেন, পাঞ্জাবি দিয়েছি, সাইজের কথা বলেননি কিন্তু।
সাইজের কথা বলি নাই তো কি হয়েছে, এখন এনে দাও।
দুঃখিত মালিক, আমি এক হুকুম একবারই পালন করি। আমি এখন আসি।
এই এই জিন, এই কি করলো রে? না এই বেকুব জিন এটা কি করলে? পাঞ্জাবি দেন আমি কি করবো? কি ব্যাপার, এই লোকটা এরকম গরু ধরে বসে রয়েছে কে? এ ভাই, এরকম গরু ধরে মন খারাপ করে বসে রয়েছেন কে? কি হয়েছে আপনার?
কি আর কম দুঃখের কথা ভাই, গরিব মানুষ, সামনে কুরবানি, তাহলে গরুটা আটে তুললাম নি, তা দেখেন না কি হুক না গরু কিডো নিবে তা। এক একটা টেহা হলে এক বস্তা বসি কিনা খিলে তা মোটা তাজা হইলাম নি ভাই, টেহার অভাব, কিনা পারতেছি না।
আরে গরিব মানুষ, টেহার অভাবে বসে কিনে হইতেছে না, গরু বসে খেলে হইতেছে না। সামনে কুরবানি ঈদ, বিক্রি করবো। দেহি সারা জীবন করলে মাছ থানি আজকাল মানুষের উপকার করি, আর আমার সাথে তো বেকুব জিন আছি, চালি পারি বসে দিয়ে দিব। দে বেকুব জিনে ডাক দিই। হাজির হও বেকুব জিন।
আদেশ করুন মালিক।
হেই জিন, এই গরিব মানুষটাকে এই মুহূর্তে ভুসি দাও।
যথাজ্ঞা মালিক।
এই বেকুব জিন, তুমি এটা কি করলা? ঘুষি মারলা কেন?
কেন মালিক, আপনি তো ঘুষি মারতে বললেন।
আরে আমি কি ঘুষি মারতে বলছি নাই, আমি বলছি গরু খিলানোর জন্য ভুসি দিবেন নাকি।
হ্যাঁ, আসলে মালিক দুঃখিত, বহুত বছর বোতলে বন্দি থাকার কারণে কানে একটু কম শুনতে পাচ্ছি।
হায় রে, এখন উপায় হবো কি?
উপায় হলো মালিক, দৌড়।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেকুব জিনের বেকুবি বুদ্ধি দেখতে হলে অবশ্যই চোখ রাখুন সোহেল comedy ফেসবুক পেজে। আর হ্যাঁ, চিংকু মাস্তানের বেকুব জিন পার্ট থ্রি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।